হিসাবাই ইয়াসিরা। এইভাবে সূরা বাকারা পড়লেন, সূরা সূরা আল ইমরান পড়লেন, সূরা নিসা পড়লেন। এরপরে রুকুতে গেলেন, সেজদায় গেলেন, দুই রাকাত নামাজ শেষ করলেন, ফজরের আজান হয়ে গেছে। আমি দেখলাম রাসূলের বুক ভিজা, দাড়ি ভিজা, পা দুটি মোটা হয়ে গেছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট করে কেন আপনি নামাজ আদায় করেন? রাসূল মুস্কি হেসে বললেন, আয়েশা রে, আফালা আকুনু আবদান শাকুর, আমি কি আল্লাহর কৃতজ্ঞ গোলাম হব না? কত নেয়ামত দিয়ে আল্লাহ আমারে ভরে দিয়েছে, আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কষ্টে পড়তেন বেলালকে বলতেন, বেলাল আযযিন ইয়া বেলাল আরহনি বিসসালাত, বেলাল আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও। সব রোগের ঔষধ কি? as-সালাতু খায়রুম মিনান। ঘুম না আসলে ডাক্তাররা ওষুধ দেয় ঘুমে, ঠিক কি না? আর আল্লাহ বলছেন as-সালাতু খায়রুম মিনান নাওম, নামাজ কিসের থেকে ভালো? ঘুমের থেকে কি ভালো? একটু টেস্ট করেন না, একটু টেস্ট করেন। যারা ঘুমের ট্যাবলেট খাও, তোমাদের লিভার শেষ, কিডনি শেষ, তোমাদের হার্ট শেষ, ঠিক না ঠিক? একটু অভ্যাস করো, যখনই ঘুম আসে না ওযু করে কোথায় দাঁড়ান? নামাজে দাঁড়ান। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমিয়ে থাকো এশা করে কাজা, এমন তো হতে পারে ফজরে জানাজা। এই যে এশা পড়লাম, ফজর পড়বো, কোনো নিশ্চয়তা আছে? এই জন্য যেই নামাজ পড়বেন, রাসূল বলতেন সাল্লু সালাতাল ওয়াদ্দা, বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? বিদায়ী নামাজ। বিদায়ী নামাজ হলে রুকু সুন্দর হবে, সেজদা সুন্দর হবে, কোনো দিকে মন যাবে না। যদি আপনার মনে হয় কষ্ট হচ্ছে, ওকে নিয়ে যান, পাঠিয়ে দেন কাউকে, যাবে না? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক ছেলেটাকে। দেখেন কষ্ট হচ্ছে, তারপরে কয় যাবে না। নামাজ কায়েম করবেন তো? বাচ্চাদের থেকে প্রথম কিসের রিপোর্ট নেবেন? নামাজ পড়ছো কিনা, কোচিং এ গেছো কিনা। কোচিং এ গেলি না, কিন্তু নামাজের কোনো খবর নাই। নামাজ পড়বেন, ছেলে আর গাঁজাখোর হবে না। নামাজ পড়াবেন, ছেলে মাইয়ার পিছনে হাঁটবে না। কারণ নামাজ মানুষকে সব খারাপ কাজ থেকে ফিরায়, ঠিক না ঠিক? এক মেয়ে খুব সালাতি, একটা গল্প এসেছে বিভিন্ন জায়গায়।